আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব সর্বশেষ আপডেট, সাথে থাকছে গোল্ড মার্কেট আপডেট এবং আজকের টাকা রেট। অক্টোবর মাসের তিন তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। সাউথ বাতিনা পুলিশ নিশ্চিত করেছে দুইজন ব্যক্তিকে আটক করা হয়েছে যারা গাড়ি চুরি করেছিল। মানে গাড়ির যে লক ছিল সেটি ভেঙে গাড়ির ভিতরে থাকা সকল জিনিসপত্র হাতিয়ে নেয়। যখন আরোপীর কাছে একটি কল আসে, অভিযোগ আসে, তখন সেটি উদ্ঘাটনের জন্য তদন্ত শুরু করে তারা, যার ফলাফল দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। জাতীয়তা প্রকাশ করা হয়নি। ওমানের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে অনুরোধ করব অপরাধ থেকে বিরত থাকুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। আজ আপনি দেশে টাকা পাঠাচ্ছেন তিনশো চোদ্দো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন তিনশো দশ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনা ঘটবে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন বারো ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন বিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন আঠাশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন ছত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বিয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন চুয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন আটচল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটও যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।